কেমন হতো? সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
সুবহানাল্লাহ।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসতো ভেসে হযরত বেলালের মধুর আজান, আসতো ভেসে হযরত বেলালের মধুর আজান, সে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো?
সুবহানাল্লাহ।
দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো? দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসতো ভেসে দিনই কত আলোচনায় থাকতাম আমি মালে, দিনই কত আলোচনায় থাকতাম আমি অধ, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ,
সুবহানাল্লাহ। বেশক।
আবু বকর, ওমর, ওসমান, আলী। সুবহানাল্লাহ হবে না? আবু বকর, ওমর, ওসমান, আলী সঙ্গী কেমন হতো?
সুবহানাল্লাহ।
আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো? দুই নয়নের রাসূল পাক দেখলে কেমন হতো? দুই নয়নের রাসূল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? তাই বেরাদার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেটির হাত ধরে বাড়ি আসতে লাগলো। আল্লাহু আকবার। রাস্তায় আল্লাহর নবী জিজ্ঞাসা করে, বেটি ফাতেমা রে, কি রকম আমার সন্ধান এই গভীর জঙ্গলের মধ্যে পেয়ে গেলা? খাতুনে জান্নাত বলে, আব্বা হুজুর, 3 দিন ধরে বিছানায় ঘুমাইনি, 3 দিন ধরে খাবার খাওয়া যায়নি, খাবার যখন খেতে বসতাম কে যেন তোমার কথা মনে করিয়ে দিত। জীবন চাইতে তোমাকে বেশি ভালোবাসি আব্বা গো, খাবার খাওয়া যায়নি, রাত দিন কেঁদে কেঁদে দোয়া করতাম সে বেলায়। আজ গভীর রাত্রে আল্লাহর দরবারে দুই হাত তুলে ভিক্ষা চেয়েছি তোমার ওয়াস্তা নিয়ে, আল্লাহ পাক দোয়া কবুল করে। তোমার শরীর থেকে যেই খুশবু পাওয়া যেত, আমি সেই খুশবু বাড়ি থেকে আজ হাওয়ার বিনিময়ে অনুভব করতে পেরেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুন কোন নবীর উম্মত গো, নবীর শরীরের খুশবুতে বেটির নিশান বাতিয়ে দেয়। এ বিরাদার বন্ধুগান, বাপ বেটির মহাব্বতের জজবা জাগতে লাগলো। আল্লাহর নবী বললেন, বেটি রে, তুমি নিজের জানের পরোয়া না করে রাস্তা দিয়ে চলে আসলা, কি রকম সন্ধান পেলা? আব্বা হুজুর, রাস্তা দিয়ে যখন আসলাম দেখি তোমার পায়ের নিশান দেখতে পেলাম। বেরাদার বন্ধু, মন হতো। সুবহানাল্লাহ, দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো?
সুবহানাল্লাহ।
দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, সে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো?
সুবহানাল্লাহ।
দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসতো ভেসে দিনই কত আলোচনায় থাকতাম আমি মালে, দিনই কত আলোচনায় থাকতাম আমি অধ। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ,
সুবহানাল্লাহ, বেশক।
আবু বকর, ওমর, ওসমান, আলী। সুবহানাল্লাহ না? আবু বকর, ওমর, ওসমান, আলী সঙ্গী কেমন হতো?
সুবহানাল্লাহ।
আবু বকর, ওমর, ওসমান, আলী সঙ্গী কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? তাই বেরাদার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেটির হাত ধরে বাড়ি আসতে লাগলো। আল্লাহু আকবার। রাস্তায় আল্লাহর নবী জিজ্ঞাসা করে, বেটি ফাতেমা রে, কিরকম আমার সন্ধান এই গভীর জঙ্গলের মধ্যে পেয়ে গেলা? খাতুনে জান্নাত বলে, আব্বা হুজুর, 3 দিন ধরে বিছানায় ঘুমাইনি, 3 দিন ধরে খাবার খাওয়া যায়নি। খাবার যখন খেতে বসতাম কে যেন তোমার কথা মনে করিয়ে দিত। জীবন চাইতে তোমাকে বেশি ভালোবাসি আব্বা গো, খাবার খাওয়া যায়নি। রাত দিন কেঁদে কেঁদে দোয়া করতাম সে বেলায়। আজ গভীর রাত্রে আল্লাহর দরবারে দুই হাত তুলে ভিক্ষা চেয়েছি তোমার ওয়াস্তা নিয়ে। আল্লাহ পাক দোয়া কবুল করে। তোমার শরীর থেকে যেই খুশবু পাওয়া যেত, আমি সেই খুশবু বাড়ি থেকে আজ হাওয়ার বিনিময়ে অনুভব করতে পেরেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুন কোন নবীর উম্মত গো, নবীর শরীরের খুশবুতে বেটির নিশান বাতিয়ে দেয়। এ বিরাদার বন্ধুগণ, বাপ বেটির মহব্বতের জজবা জাগতে লাগলো। আল্লাহর নবী বললেন, বেটি রে, তুমি নিজের জানের পরোয়া না করে।